সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো, গতকালকে আমার ভিডিওতে একজন কমেন্ট করছে যে উনি বাইশটা আর পরে আবার ছয়টা কিনছে, কেনার পরে আপনার ওনার এক বছরে লস হয়েছে। হ্যাঁ ভাই, লস তো হবে, হওয়ারই কথা। তার কারণ আপনি যে হিসাব দিছেন যে আপনি বাইশটা গাড়ল কিনছেন, কেনার পরে গত এক বছর ধরে এই বাইশটাই পালন করতেছেন, পরে আবার ছয়টা নিয়ে আসছেন, আঠাইশটাই পালন করতেছেন। তাহলে আপনি যদি দুই মাস তিন মাস পরে আপনি তিন মাসের মধ্যে আপনি বুঝলেন যে আমার এই এই সমস্যা, এই প্রবলেম, এগুলো আমি সলভ করতে পারবো, তাহলে আপনি বাইশটার জায়গায় আর বাইশটা ঢুকাই দিতেন, চুয়াল্লিশটা হইতো। চুয়াল্লিশটা ঢুকাইতে হইলে কি হইতো, চুয়াল্লিশ আর ছয়, তাইলে হইলো আপনার ধরেন পঞ্চাশটা হইতো। পঞ্চাশটা হইলে কি হইতো, পঞ্চাশটা হইলে কিন্তু আপনি যদি তিন মাস পরে আর বাইশটা ঢুকাই দিতেন তাহলে আপনার কিন্তু এই লসটা হইতো না। লাভও হইতো, কিন্তু লাভের কথা আমি বলবো না, আমি বলতেছি যে আপনি যে খরচটা করছেন এই খরচটা টোটাল মেকআপ হয়ে যেত। যখনই মেকআপ হয়ে যেত, পরের বার কিন্তু এই পঞ্চাশটার থেকে পরের বছর কিন্তু আপনি পঞ্চাশটার থেকে একশো বাচ্চা পাইতেন। একশো বাচ্চা দশ দশ হাজার টাকা করে বিক্রি করলেও আপনার দশ লাখ। তাহলে আপনার কি লেবার বিল দশ লাখ টাকা যাইতো? সরস টোটাল আপনার খামারের পিছে পঞ্চাশটার পিছে কি দশ লাখ টাকা খরচ হইতো? হইতো না। এটা ভাই ব্যাপারটা হলো এটা বুঝতে হবে আপনাকে যে আমার খামারটা পরিচালনা করতে হবে, খামারটাতে এখন যা আছে এটা দিয়ে আমি খরচ মেকআপ করতে পারতাছি না, তাহলে আমাকে আরও বাড়াইতে হবে, আরও বাড়াইতে হবে, আরও বাড়াইতে হবে। যখন আমি লোক দিয়া করব, আর যখন আমি নিজে করব তখন যা আছে আমি এইভাবেই করতে থাকি, এইখান থেকেই বাড়াবো। এটা হলো একটা পরিকল্পনা। আর হলো যে আপনার লোক দিয়ে যখন আপনি করাবেন, লেবার দিয়ে যখন করাবেন, তখন আপনার মাথায় থাকতে হবে যে আমি প্রথম পনেরো থেকে বিশটা আইনা ঢুকাইলাম, এটা দিয়ে আপনি তিন মাস অবজারভার করেন, তিন মাস আপনি এটাকে দেখেন, বুঝেন, জানেন, এর বৈশিষ্ট্যগুলো বুঝেন, এর অসুখের বিষয় বুঝেন, এর চিকিৎসার বিষয় বুঝেন। বুঝার পরে তিন মাস পরে আপনি প্রথম বিশটা আনছেন, পরের বার আরও বিশটা ঢুকায় দেন, আরও বিশটা তিরিশটা ঢুকায় দেন, তাইলে আপনার কি হলো যে এই পঞ্চাশটা হইলো ছয় মাসে, ছয় মাসে আপনার কিন্তু পঞ্চাশটা হয়ে গেল, বাচ্চা টাচ্চা সহ ধরেন তিন মাসে ওইখান থেকে বাচ্চা হবে আরও বিশটার, তো সব মিলায় ষাটটার মতো হয়ে যাবে। এখন ছয় মাসে ষাটটা হইলে পরের ছয় মাসে কিন্তু আপনি আরও ষাটটা বাচ্চা পাবেন।
একটা করে বলতেছি, আরও বেশি পাবেন। তা ষাটটা বাচ্চা পাইলে তাইলে আপনার একশো বিশ পিস, একশো বিশ পিস যদি হয় তাইলে তখন কিন্তু আপনার ওই লসের হিসাব দেখেন, লস আপনি করতে, আপনার কিন্তু লস আর হইল না, লাভ হবে, কিন্তু লাভের কথা আমি বললাম না, আমি শুধু বললাম যে আপনার লস হবে না। আপনাকে ধাপে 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 আপনার টার্গেট থাকতে হবে এক বছরে আমাকে একশো পিস গাড়ল করতে হবে। যদি আমি লেবার দিয়ে করি খামার, যে আমার লেবার খরচ দিতে হবে, জাগার ভাড়া দিতে হবে, ঘাস লাগাইছি জাগার ভাড়া দিতে হবে, তাইলে আপনার মাথায় রাখতে হবে যে আমাকে এক বছরের মধ্যে একশো পিস গাড়ল করতে হবে। আর যদি লেবার দিয়ে না করেন, নিজে করেন, তাহলে তো আর আপনার কোনো খরচই নাই। আপনি জাস্ট এটাকে চড়াই মেড়াই নিয়ে বেড়াইবেন, ওই আপনার বিশটাই, বিশটার থেকে বছরে চল্লিশটা বাচ্চা পাবেন চার লাখ টাকা, তা আপনার টুকটাক খরচ বরচ চলে যাবে। আর যদি বলেন যে না বিশটা না, আমি বিশটা দেখলাম ছয় মাস, তিন মাস, চার মাস, ছয় মাস দেখলাম, ছয় মাস পরে আমি যাইয়া আপনার আর বিশটা ঢুকাই দিলাম চল্লিশটা, চল্লিশটা হইলে তাইলে আমার, আমি যখন নিজেই দেখাশোনা করতেছি, চল্লিশটা হইলে মাশাল্লাহ আমার যা আছে এখান থেকে যা হবে আলহামদুলিল্লাহ, আপনার ভালো একটা প্রফিট আসবে। কিন্তু ভাই আপনি ওই যে লেবার দিয়া ই করলেন, জায়গা ভাড়া নিয়ে ঘাস লাগাইলেন, খামার ভাড়া নিয়ে করলেন, এগুলা করলে ভাই এগুলা আগে পরামর্শ করতে হবে কি করা লাগবে, কি করলে আমার লাভ হবে, লস হবে না, এইটা খেয়াল করতে হবে ভাই। এটা আউট নলেজ থাকতে হবে, আপনার বুদ্ধি খাটাইতে হবে, খামারকে কিভাবে বৃদ্ধি করা যায়, খামারকে কিভাবে বড় করা যায়, এটা সবসময় চিন্তা করা লাগবে। যত বড় হবে তত লাভ পাবেন। আপনি বিশটা গাড়ল, বাইশটা গাড়ল মনে করেন আপনি একজন লেবার দিয়ে দেখাশোনা করছেন, ওইখানে যদি আরও বাইশটা গাড়ল দিতেন কিন্তু আপনার ওই একজন লেবার দিয়েই কাজটা হয়ে যেত। তাইলে কি হইতো, আপনি একজন লেবারে যেটা আসছে, মানে একজন লেবারে আপনার যে প্রফিট আসছে, এই একজন লেবারে কিন্তু ওই বাইশটারও প্রফিট এসে পড়তো। এই জিনিসগুলা বুঝতে হবে। আর একটা জিনিস যে প্রতিদিন গারলের প্রতি খেয়াল রাখতে হবে যে কোন গারলটা অসুস্থ হয় কি হয়, তাহলে আর আপনার গারল মারা যাবে না। আল্লাহ হাফেজ।